বারো ঘন্টায় বৃষ্টি তিনশো মিলিমিটার। হাওয়া অফিসের পূর্বাভাস, রবিবারের প্রায় গোটা দিন জুড়ে উত্তরের জেলাগুলিতে তাণ্ডব চলবে ঝড় বৃষ্টির। কয়েক ঘন্টার ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে প্রকৃতির রুদ্রমূর্তি দেখেছে পাহাড়, ফুঁসছে তোরসা মানসাই। মহানন্দার বাঁধ ভেঙে জল ঢুকেছে গ্রামে। বৃষ্টির জলের তোড়ে সেতু ভেঙেছে। দার্জিলিং, কালিম্পং, মিরিকের একাধিক জায়গায় ধস। সবচেয়ে ক্ষতিগ্রস্ত মিরিক, সেখানেই সেতু বিপর্যয়ে নজনের মৃত্যু হয়েছে বলে খবর। অন্যদিকে উত্তরবঙ্গ জুড়ে মৃত্যু মিছিল, একাধিক স্থানে মৃত আরও বহু। পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবারই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাচ্ছেন উত্তরবঙ্গে। ফেসবুকে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি লিখছেন, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বন্যা প্লাবিত হওয়ায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। কাল রাত্রে উত্তরবঙ্গে কয়েক ঘন্টার বিপুল বৃষ্টি হওয়ায় এবং বাইরে থেকে নদীর জল আমাদের রাজ্যে বিপুল পরিমাণে এসে পড়ায় বিশেষত উত্তরবঙ্গের উদ্বেগজনক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। গতকাল রাতে উত্তরবঙ্গের বারো ঘন্টায় তিনশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে। পাশাপাশি সংকোশ নদী এবং সাধারণভাবে সিকিম ও ভুটান থেকে বিভিন্ন নদীর বিপুল পরিমাণ জল এ রাজ্যে চলে আসায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। আকস্মিক এই বিপুল বৃষ্টিতে এবং নদীর বন্যায় উদ্ভূত পরিস্থিতিতে আমাদের কয়েকজন ভাই বোন আমরা হারিয়েছি বলে খবর এসেছে। এই দুঃসংবাদে আমি আন্তরিকভাবে মর্মাহত। প্রত্যেক মৃত ব্যক্তির পরিবারবর্গকে আমি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। প্রত্যেক পরিবারের কাছে আমাদের সহায়তা অবিলম্বে পৌঁছে যাবে। জলের ভয়ঙ্কর তোড়ে দুটি লোহার সেতু ভেঙে গেছে, প্রচুর রাস্তায় ক্ষয়ক্ষতি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। বিভিন্ন জায়গা থেকে বিশেষত মিরিক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মাটিগাড়া এবং আলিপুরদুয়ার থেকে আমাদের কাছে প্রচুর ক্ষয়ক্ষতির খবর আসছে। আমি গতকাল রাত থেকেই পরিস্থিতির উপর টানা নজর রাখছি। ইতিমধ্যে মুখ্য সচিব, পুলিশের জিডি, উত্তরবঙ্গের জেলাশাসক ও পুলিশ সুপারদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করেছি। স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে সেই মিটিংয়ে ছিলেন গৌতম দেব ও অনিত থাপা। আমি সর্বক্ষণ সকলের সঙ্গে যোগাযোগে আছি এবং এই সূত্রে আগামীকাল নিজেই মুখ্য সচিবকে নিয়ে উত্তরবঙ্গ যাচ্ছি। ইতিমধ্যে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের পর্যটকদের প্রতি আমাদের পরামর্শ যে যেখানে আছেন সেখানেই থাকুন, আমাদের পুলিশ আপনাদের উদ্ধার করে নেবে। এই উদ্ধার সংক্রান্ত খরচ আমাদের এবং পর্যটকদের এই বাবদ উদ্বিগ্ন না হওয়ার জন্য অনুরোধ করছি। প্রাকৃতিক অবস্থানের জন্য মিরিকের মতো কিছু কিছু জায়গায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যদিও আরও অনেক এলাকা আমাদের নজরে আছে। আমি ব্যক্তিগতভাবে সব খবর রাখছি, প্রয়োজন মতো নির্দেশ দিচ্ছি এবং পরিস্থিতি মোকাবেলার ব্যবস্থা করছি। আমাদের অফিস ও পুলিশ সর্বত্র ও সকল ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাছে সকল সহায়তা নিয়ে পৌঁছে যাবে। রাজ্য সদর দপ্তর এবং জেলাগুলি চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খুলে রেখেছে। যে কোনো প্রয়োজনে আমাদের নবান্নে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার শূন্য শূন্য নয় এক দুই দুই এক চার তিন পাঁচ দুই ছয় অথবা শূন্য শূন্য নয় এক দুই দুই পাঁচ তিন পাঁচ এক আট পাঁচ। টোল ফ্রি নম্বর নয় এক আট ছয় নয় সাত নয় আট এক শূন্য সাত শূন্য।